আজকে বান্ধবী জরিনাক সাথে হরিলি চলিয়ে আইছি তাঁতি বন্ধ বিজয় ফৈনির সোনের ঘরে। ইহান কইলে আমার পাবনার মধ্যেই বানাত হইছে। এখানে বসেই বেলে ফৈনিগিরি দেখাইছে কোনে এই জায়গা খান জানেন, লন আমরা গাটা দেখাই গিয়ে এখন কেবা দিয়ে আসা লাগে। আর এডি কইলি তাঁতি বন্ধু সেই কেংলি স্টেশন। এখানে আইলি টিকটকার ঘরে শুক্রবারে মেলা বসে। আর এখানে বসে আমরা টিকটকার পোস্টলি বাইরে হয়ে পড়ছি, কারণ আমার ঘরে সেই অগন্তব্য স্থানে যাওয়া লাগবে। টান দিলিম গাছে মারি ব্রেক দি IT শুরু করে দিলিম যাওয়া। আর আপনার ঘরে আসার লেগে আসা লাগবে কোন পালি জানেন? সুজানগর 3 আতাইকুলু, আতাইকুলু 3 সুজানগর 3 ভার্সেস 3 মধ্যে দিয়ে আপনারা চলে যাবেন পারবেন সেই টনের ঘরে। টনের ঘরে যাওয়ার লেগে কিন্তু আপনারা IT cycle লি, ভ্যানে উড়ি, প্লেন লি, হেলিকপ্টার লি, যার যাওয়া মনে হয় চলে আসতে পারেন। আমরা একটা স্যালন নৌকালি দৌড় মারছি সেই জায়গা যাওয়ার লেগে। 7-8 জন লাই, 5-7 জন মিলে চলে আইছি একসাথে। আজকে বাড়া পড়ছি। আরে রেডি সেই রাস্তা, এনে আসলেই কলি একখানে ইট ভাটা পাওয়া যাবেন। ঠিক ইট ভাটার তিন এই যে পেটের কোনা দিয়ে বাড়া গেছে একখান রাস্তা জাতাবিলি, ওই আফ্রিকার জাতাবিলি চলে যাবেন। আপনি ঘরে একখান বোর্ডও দেওয়া দিলাম, এই বোর্ডে একটা লোকেশন আছে, ফকত করে এই পালে ঢুকো দিবেন গাড়ি খান, রানিং চলে আসবেন উড়তে উড়তে। স্লো মোশন থাকলে প্রচুর একখান মজা লিতে লিতে পকত করে চলে আসবেন। এই যে একখান লোকেশন দেওয়া দিলাম, আর এই যে একখান ভ্যান যাচ্ছে যে পালি, এই বাজার তিন চলে আসবেন ডাইরেক্ট এই পালি। সামনে একটা স্কুল আছে, দেন 3-4 পালি রাস্তা গেছে, আর চলে আসবেন কলি এই পালি। ভিডিওটা সেভ করি লাইন, আপনারও যদি আসবেন মনে হয় তাহলে কিন্তু কামে লাগিয়ে যাবেনি, বুঝলেন তো। আসতে ভাঙা ঘর দেখতে পারছেন, ইটা কলি লয়, আরো ভিতরে যাওয়া লাগবে। ইহানও কলি লয়, ইহানও কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে। এর মধ্যে বুটাবুটি হয় না কি মিজিনে হচ্ছিল। আমরা এই কুনাদি পকত করে বাড়ায়া আরো মেলাটুক যাওয়া লাগবে, বেশি দূরও লয়, ঠাস করে এতটুক সামনে বলি তাহলে আপনারা একখান বিশাল বড় গাং দেখতে পারবেন, মানে ফিল্ডটি। এই ফিল্ডটির কোনা দিয়ে একখান জাতা বইছে, আটলান্টিক মহাসাগরে যা ল্যান্ড হরাবি। এই জাতা দিয়ে গেলে রাজারা আইছে আর গেছে। কয় কি আসলে রাজা না ফইননি, আসলে এইডি কামের কাম হচ্ছে নাহি। এবিদি গেছে আর আইছে, একবারে ঝুলসি গেছে। আর সেই বাড়ি আমরা কলি সানে চলে আইছি, বুঝছাও। এই ঠান্ডায় এখন গাছে মারি ব্রেক দি ঠাস করি ল্যান্ড হরে আমরা দেখবো ভিতরে কি আছে। এইটা দেখার লেগে আগে গেলিম কুনায়, এই কুনার তিন কিন্তু একবারে ধান মান কাপা ফালাবি, সেই ভয়ঙ্কর কলি জায়গা খান। এখানে ভিতরে আমরা ঢুকার লেগে শুরু করে দিলাম। একসাথে মেলা কয়ান কিন্তু ফতুয়া পরে আজকে চলে আইছি ইরির বুদ্ধি। ইরির বুদ্ধি ধান কাটা কেবলই শেষ হয়েছে, কলিম লও যাই এবার সোনের ঘরে থিন ঘুরিয়ে আসি। মোট কটা আস্তে আস্তে ভিতর পালে ঢুকতেছি। এই জায়গা খান করলে মেলাটুক আদার আছে, আবার ডরা মরা যায় না, লোহা পোড়া পানি খাওয়া লাগবে নি। এখানে দেই ঢুকছি, এখান দেয় কি এটা কি মাইটি কফি নাহি, এর মধ্যে না তো কতটা বেতে উত্তরে চামা।
ভিতরে আরো কি আছে, যতই ভিতর পালি তাহাচ্ছি ততই দেখি সেই লেভেলের ভয়ঙ্কর জায়গা হয়ে গেছে। কিন্তু ছবি মুভি উঠা যায়, আর কাপল এলি তো কোনো কথাই নেই, একবারে কাতল মাছ হয়ে যাবি। আস্তে আস্তে আটা আটা হরে বাই হরতেছি কুরুর খোপে তেন। কুরুর খোপে ওরা ঢুকে পড়ছিল, এই চুনা মুনা চুনা ছানি সব কয়টা বাড়া পড়ো কুরুর খোপে তেন। একখান একখান হরি বাই হওয়ার পর আমরা চলে আইছি কলি তিন তালার পার। এখানে দেখি কি আছে, জাতা জঙ্গল উপর পর্যন্ত উঠে গেছে। ওরে বাবা, এই জায়গা কিন্তু শেষ, আর এর উপরে উঠা যায় না। ওর উপরে উঠলে আমি আবার নিচে চলি যা, মানে একবারে ভাঙতি ভাঙতি। জায়গা খান মেলাই শক্ত আছে, আর ইট কয়ান দেয় তো আমার মাথায় নষ্ট হয়ে গেছে। আই গেলি ইট একখান দুই হাত খড়ি, আর এখানকার ইট এক বট। বাপ লো বাপ, কত সুন্দর দেখা যাইতেছে। সব কয়টা একবারে খাঁটি, সেই শক্ত লাগাই নিয়ে আছে। কলিম লও আমরা আগে ফটক তুলি গি। বান্ধবী ধরি না করে সাথে হারিলি শুরু হয়ে দিলাম ফটক তোলা। এখানে ঝর্ণা পড়তিছে, কারণ গাছপালা মেলা আছে, তোলার লেগি মেলাই ভালো লাগতেছে। আর একটু বেশি ভালো লাগলো কি, এর মধ্যে যে পরিমাণ চামবাদুর ছিল, যেই আমরা সব কয়টা ভিতরে ল্যান্ড করছি সব কয়টা ঠাস করে উড়ি চলে গেছে। কিন্তু ওইগুলো দেখার পেলাম না, মেলাটুক আধারে ছিল, আর অত আধারে গেলি ধান মানে এই তরতরা কাপে কোনে কাবা পার নিচে গু আছে তার নাই ঠিক, মেলা চোখ পোক দিয়ে হাঁটতেছি, কারণ এখানে তো অত আসে না বেশি বেশি লোক, বুঝলেন। আমরাই আজকে ল্যান্ড ধরলাম। আর এসব জায়গা গোপন জায়গা, আর গোপন জায়গা পাবনার আরো যদি দেখপির চান আপনারা এসব রাজা প্রাসাদ মাসাদ, তাহলে আমাকে ফলো দি পাশেই থাকে না, আমি আপনি ঘরে দেখাবো কোনে কি আছে, বুঝছেন। আর এই প্রাসাদখানে ঢুকতি কোনো খালি টিকিট মিকিট কিচ্ছু লাগে না, বাংলাদেশি কোনো ডলার খরচ করার দরকারই নাই, একবারে ফ্রি সার্ভিসে এখানে আসলে আপনারা ঘুরবে পারবেন। আর যারা ক্যামেরা দিয়ে ঠাস ঠাস ফটক তোলে তা করে লেগে যে জায়গা খান অস্থির লেভেলের, অস্থির, মানে খুবই সুন্দর হবি। মানে ভাঙা জায়গা দেখলি ডিএসএলআর ক্যামেরার আবার ঈদ লাগি যায়, ই করে লেগিন যে ফেভারেট জায়গা। আর এসব গোপন জায়গা তো আমি স্যার আপনাদের কেউ দেখা বিলাই বোঝেন নাই। আর আপনাদের জায়গা খান কেবা লাগতেছে, আগে হার রাজা বলি কথা, সব কয়টা একদম খাঁটি লেভেলের জায়গা। এখানে আমার আসি একটা জিনিস ভালো লাগছে কি, একবারে জাতা জঙ্গলে ভরি গেছে। আর ভালো লাগার ব্যাপারটা, আমার ঘরে পাবনা জেলার আজিম চৌধুরী আর বিজয় বাবু দুই বন্ধু, আর দুইজনই খালি হয়েছে রাজা। আর এখানকার পোলাপাইন খালি জরিনাগরের সাথে ঘরে, এর লাগি নয় ফইননি, রাজার স্বপ্ন আর দেহা লাগবেন না। আর ওইটা যদি যাও রাজা, তাহলে পুলা ফুলা একসাথে থাও, কামে লাগি যাবেনি। আর হঠাৎ করে আমরা ভিতরে চলে আইছি, এখন দেখি এর মধ্যে মানুষও থাকে। বাপরে, হাট তো এর প্রচুর আছে, একখান মানুষ এর মধ্যে বসবাস করে, আপনি করে কোনো সমস্যা নাই, এখানে আসলে রিল্যাক্সে ঘুরবির পারবেন নে। আর এডি ল্যাট্রিন, এর মধ্যে মনে হয় হাইকবির বসে। আর আমরা এবিদি ভিতরে ঢুকবো, দেখবো তো ভিতরে কি আছে। চলি আইলিম, কলিম দেহি দরজা খান খুলি দেহি, জীবনে তো দরজা মরজা খুলিনি, আস্তে আস্তেই খুলতেছি, কোনে কেবা কি আছে তার কোনো ঠিক নাই, কারণ সব কাছেই মানুষ চলাচল করে না। ভিতর দিয়ে আমরা চলে যাব একবারে প্রাসাদের মাথায়। প্রাসাদ খান দেখতে পারতেছেন। এই জায়গা বসেই কিমি কইছে আমি জানিনি, এর লেগে আমি কবির পারলিম না। কিন্তু এই জায়গাতে ফটক তুললে সেই হবে নি বান্ধবী জলিরা ললিতা সাথে হরিলি, এইটুকু আমি কবির পারি। আর পাশেই যে এত মানে একখান মাটিল আছে, মাটিলের কাছেই এই কিন্তু এই সোনের ঘরখান। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কোয়েন, বাই।